নারকেল পাতা দিয়ে মাছ, এটাও সম্ভব? আজ এই অসম্ভবকে সম্ভব করার উদ্দেশ্য নিয়ে তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। দেখো বন্ধুরা, আমার পাশের বাড়ি থেকে আমি গিয়েছিলাম দুটো নারকেল পাতা চুরি করতে। দেখো আমি তাড়াতাড়ি ছিঁড়ছি, কিন্তু এটা ছেঁড়া অসম্ভব, মানে প্রচণ্ড শক্ত। তার মধ্যে থেকে আমি যা হোক করে আমি হাতে করে ছিঁড়ে নিয়ে চলে এলাম বাড়িতে। দেখো বন্ধুরা, আমি এখানে দুটো পাতা যেহেতু সেখানে ছিঁড়লে চারটে হবে, তাই চারটে ভাগ করে কেটে নিচ্ছি। তারপর দেখো পাতাগুলোকে আমি অর্ধেক অর্ধেক করে মুড়ে নিচ্ছি। তারপর দেখো কিভাবে এই মাছটা বানালাম, অবশ্যই তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। কোথায় গেলে খুদে সাবস্ক্রাইবাররা, এই ভিডিওটা তোমাদের জন্য। তোমরা কিন্তু এই মাছটাকে বানিয়ে স্কুলে হাতের কাজ হিসাবে জমা দিতেই পারো। আর এই রকম নিত্য নতুন জিনিসের ওপর ভিডিও দেখতে চাইলে NOKSA BAHAR YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তবে আজ এই পর্যন্তই, দেখা।